হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা শুরু হচ্ছে একদম দুপুর দেড়টা থেকে। এখন আমরা যথারীতি পুরো একদম প্যাকিং হয়ে বেরোচ্ছি। এত রোদ বাইরে যে কে বলবে। অবশ্য এটা ভাদ্র মাস পড়েছে, তো এখন তো রোদ তো উঠবে। তো আমরা যাচ্ছি হচ্ছে পুজোর কিছু কেনাকাটা করতে, মানে পুজোর বলতে ছেলেদের পুজোর বাজারটা হয়ে যাবে আর মেয়েদেরটা বাকি থাকছে। আর জয় এখানে দেখে নেয়, হ্যাঁ ক্যামেরাতে কেমন দেখতে লাগছে ওকে বেরোনোর আগে। ওই জন্য বলবে কি, আরে বেরোনোর আগে একটা তো নিয়ে শ্যুট করে নাও, তাহলে মানে ওই শ্যুটটা করতে গেলেই দেখতে পাওয়া যাবে। আর দেখো রোদ কেমন উঠেছে, মানে আমরা না চোখে দেখতে পাচ্ছিলাম না রোদের ঝলকানির মধ্যে। আর দেখো ভাদ্র মাস যেমন হচ্ছে, তার সাথে সাথে শরতেরও তো হাওয়া বইছে। আকাশটা কি দুর্দান্ত দেখতে লাগছে। কোথাও কোথাও সে তুলোর মতো মেঘগুলো আকাশের মধ্যে একদম ঝিকিমিকি ঝিকিমিকি করে দেখা দিচ্ছে। এই আমরা এই রাস্তাটা দিয়ে গিয়ে সো আমরা এবারে পুজোর বাজার করতে কিন্তু যাচ্ছি দুর্গাপুর স্টেশন রোডে। তো স্টেশন রোডে যাওয়ার আগে এ দেখো শেরে বাংলা, এগুলো থেকে না জোম্যাটো থেকে আমরা প্রচুর খাবার অর্ডার করি। মানে এই শেরে বাংলাতে হচ্ছে যেটা তোমার থালিগুলো আছে না, এত সুন্দর থালিগুলো দেয়, ওটা খেতে খুব ভালো লাগে। ওই জন্য ওইটা যাওয়ার সময় ওই জয়কে বললাম কি তাহলে দেখে নাও, এখানে কিন্তু শেরে বাংলাটা এইখানেই পড়ছে। ওকে প্রতিবার বলি আর প্রতিবার। আর এইখানে খুলেছে একটা ফ্ল্যাটের নিচে জাভার শোরুম খুলেছে। এই দেখো আমাদের মানে কি বলবো, আমাদের সবাইকার খুব প্রিয় বাইক এটা। আর এই বুলেটটা জানো তো আমার রক্তে রক্তে মনে হয় আছে, কারণ হচ্ছে ছোটোবেলায় আমার কাকার বুলেট ছিল এবং এখন কাকা আমার ওই বুলেটটা এক্সচেঞ্জ করে আবার একটা নতুন বুলেট নেওয়া হয়েছে। আমি ছোটোর থেকে বুলেটের উপরে চড়তে খুব ভালোবাসি, আমার বুলেটটাকে এত ভালো লাগে না। এখন তো আর কাকা চালায় না, এখন চালায় ভাই। তো ভাইয়ের সাথেই এখন বুলেটে করে এদিক ওদিক ঘুরে বেড়ায়। আর দেখতে আমরা এখানে একটা নতুন নয়, অনেক দিনই হয়েছে রেস্টুরেন্টটা। আমরা অতবার এখানে একবারই এসেছিলাম এক স্ন্যাক্সের খেতে, তাছাড়া কখনো আসি না। তো এবারে যখন এতটা বেলা করে আমরা বেরোচ্ছি, তখন বললাম ঠিক আছে বাইরে খাবারটা খেয়ে তারপরে তোমার যাবো কেনাকাটি করতে। দেখো ঘর থেকে খাবার খেয়ে যেতে গেলে তখন হয়ে যায় না আলিস্যি ভাব, আরে একটুখানি শুয়ে নিই তারপরে যাচ্ছি। কিন্তু বাইরে হলে আর তো সেই শোয়ার সুযোগটা থাকে না, তার জন্য। এ দেখো দেখতে দেখতে আমরা চলে এসেছি। আমার বাবু বলছে কি কি বিচ্ছিরি মুখটা দেখতে লাগছে, এ দেখো। আর জয় দেখে বলছে পুরো জামাই ষষ্ঠীর খাবার মনে হচ্ছে। এটা পুরোটাই আমরা ভেজ থালি নিয়েছি। এ দেখো এইরকম সুন্দর করে সাজানো এসেছিলো। এই দুটো থালি আমাদের ছেলেদের, মানে বা বাট করে দিয়েছি। আর তার সাথে নিয়েছিলাম আমরা একটু চিকেন কষা, মানে চিকেন বা মাটন কিছু একটা আমাদের পাতে খাই নিতেই হবে। তো ঠিক আছে, খুব ভালো কথা। আর এই জায়গাগুলো না এখন দেখলে যারা অনেক বছর পর মানে আসবে না, তারা দেখলে না অবাক হয়ে যাবে। এই স্টেশন রোডটা ছিল একরকম, হয়ে গেছে আর এক রকম। বেশ মানে কি বলবো অন্য। ওই জায়গাতে আগে একটাও দোকানপাট কিচ্ছু ছিল না জানো, পুরো ফাঁকা ছিল। একটা দাদুর মানে চায়ের গুমটি ছিল। আর এইটা হচ্ছে আমার এখানে আমার ভাই হয়েছিল। এটা একটা নার্সিংহোম ছিল, এখন নার্সিংহোমটা উঠে অপোজিটে অনেক বড় করে হয়েছে, তখন এটা ছোট্ট মতো নার্সিংহোমটা ছিল। আর এই বাজারটাতে মানে ভিড় কাকে বলে, যত পুজো এগিয়ে আসছে ভিড়টা কিন্তু ততটাই বাড়ছে। এখান দিয়ে কিন্তু টিএনের যে ঠাকুর হয় সেটা এই রাস্তা দিয়ে যাওয়া যায় দেখতে। আমাদের তো বলতে গেলে এগুলো মানে কি বলবো, হাতে হাতে পায়ে চলার রাস্তা বলতে গেলে। এবার এইখানে আমরা ওই জন্য না ঠাকুর কখনোই আমরা মানে ওই ষষ্ঠীর পরে দেখি না, ষষ্ঠীর আগে গোটা দুর্গাপুরে যত দুনিয়ার তোমার ঠাকুর আছে আমরা কভার করে নিই, কারণ ষষ্ঠীর পর না পা ফেলারও জায়গা হয় না, এত ভিড় হয়, তখন শান্তি মনে ঠাকুর দেখা মোটেই হয়ে ওঠে না। যাই হোক, দেখতে দেখতে চলে এসেছি মোটামুটি কান্তার কাছে। কান্তাতে নেওয়ার প্ল্যানটাই হয়েছে, তো কান্তাতে যা নেব বলে গেলাম, কিন্তু যাই হোক আমার ছেলের আবার কান্তাতে খুব একটা ভালো লাগলো না। তো কান্তা থেকে শুধু একটাই ও ড্রেস নিয়েছে, বাদ বাকি সব জেড জেড স্টুডিও বলে যেটা আছে সেইখানে। দেখো কান্তাতে কালেকশান নেই তা না, কালেকশান প্রচুর আছে, প্রচুর কালেকশান আছে, কিন্তু দুঃখের বিষয় কি জানো তো, ছেলের যেটা পছন্দ হবে সেটাই তো, ছেলের যদি পছন্দ না হয় কী করব। এই সাদা হোয়াইট শার্টটা কান্তা থেকে নিয়েছে, আর এগুলো হচ্ছে জেড স্টুডিও থেকে নেওয়া। দেখো এই একটা ছেলের হয়েছে, এইটা হয়েছে ছেলের, প্যান্টটা হয়েছে ছেলের, তার পাশে গেঞ্জিটা ছেলের, হোয়াইট শার্টটা হচ্ছে আমার শ্বশুর বাবার, ওই গ্রিন শার্ট আর এই প্যান্টটাও ছেলের, ওই এই দিকে শার্টটার প্যান্টটা হচ্ছে জয়। এই হচ্ছে আমাদের পুজোর বাজার করা স্টার্টিং হয়ে গেছে যথারীতি। আর এইগুলো নিয়েছি বলেই একটা ব্যাগ গিফট পেয়েছি। যাই হোক, ব্যাগটা এই একটা পাইনি, দুটো ব্যাগ গিফট পেয়েছি, এই একটা আর আর একটা বাবাকে দেওয়া হয়েছে, আমার বাবাকে। এইভাবেই পুজোর শপিং কমপ্লিট হয়ে গেল আমার ছেলেদেরটা। মেয়েদের শপিংটা আসছে খুব তাড়াতাড়ি। Tata, bye bye.